Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো গর্ভাবস্থায় গর্ভবতী মায়ের এফএইচআর অর্থাৎ ফিটাল হার্ট রেট কত হলে ইউএসজি রিপোর্টে মনে করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো সেই বিষয়ে আজকে আলোচনা আলোচনার সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটাও প্রেস করে রাখতে হবে, এতে করে ভিডিও আপলোডিংয়ের সাথে সাথে কিন্তু নোটিফিকেশন পেতে থাকবেন। তো এফএইচআর অর্থাৎ ফিটাল হার্ট রেট বা বিপিএম, ওল্ড ওয়াইফ টেলসে বলা হয় যে গর্ভাবস্থায় বিপিএম বা ফিটাল হার্ট রেট যদি একশো চল্লিশের থেকে বেশি হয়, সেটা যে কোনো সময় হতে পারে, আপনারা ইউএসজি করছেন আপনাদের গর্ভাবস্থায়, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। অন্যথায় যদি দেখেন এফএইচআর একশো চল্লিশের কম রয়েছে এবং প্রত্যেকবার ইউএসজিতে প্রায় একশো উনচল্লিশ, একশো একশো আটত্রিশ এই ধরনের এফএইচআর আসছে, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি কন্যা সন্তান। যদিও এটার ওপর ভিত্তি করে কখনোই জেন্ডার প্রেডিকশন করা হয় না, এটা কেবলমাত্র ওল্ড ওয়াইফ টেলসেই কিন্তু বলা হয়েছে। তো আশা করছি ভিডিওটা কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।